আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের সপ্তম অধ্যায় প্রাণ প্রকৃতি এর ছাপ্পান্ন থেকে চৌষট্টি পৃষ্ঠার অনুশীলনীর কাজ এবং তার সমাধান নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? প্রাণ প্রকৃতি। রাফি স্কুল থেকে ফিরছে, পথে কাঠবিড়ালি পাখি নদীর সাথে দেখা। তো রাফি বলছে, কাঠবিড়ালি ও কাঠবিড়ালি, কি হয়েছে যাও না বলি। কাঠবিড়ালি বলছে, কি হবে আর, কথা শুনে বড্ড কষ্ট পেলাম মনে, বনবাদার সব উজাড় করে থাকার জায়গা নিয়েছে কেড়ে। রাফি বলছে, ও পাখিরা কোথায় যাও সবাই, দলে দলে কেনই বা যাচ্ছ চলে? পাখি বলছে, কোথায় যাব তা জানি না, তবে যাচ্ছি চলে এটাই জানা। রাফি বলছে, এখানে থাকতে কিসের মানা? তো পাখি বলছে যে গাছ কেটেছো, আবাস ভেঙেছো, কি আর হবে থেকে, তাই চলেছি ঝাঁকে ঝাঁকে। নদী বলছে, আমায় মেরেছো, দখল করেছো, দূষিত করেছো, প্রাণ কেড়েছো, দালান করেছো বাঁকে বাঁকে, তাই চলেছি অজানার দিকে। রাফি বলছে, না চলে যেও না, কথা শোনো একখানা। প্রজাপতি বলছে, ফিরে যাও খোকা, পিছু ডেকো না, আমরা চলেছি অজানা পথে, বিদায় নিলাম এখান হতে। রাফি বলছে, তবে কি আর খেলতে পারবো না তোমাদের সাথে? তো পাখি বলছে, আরে বোকা মানুষ, গাছ না থাকলে অক্সিজেন পাবে কি করে? কাঠবিড়ালি বলছে, বিষাক্ত হয়ে আসবে চারপাশ, নিঃশ্বাস নিতে করবে ফাঁসফাঁস। প্রজাপতি বলছে যে তিলে তিলে মরবে সবে, নিজের ধ্বংস নিজ হাতে, কে এমন দেখেছে কবে? নদী বলছে, বিরানভূমি হবে দেশ, নিজ হাতে ধ্বংস করেছে স্বদেশ। রাফি বলছে, না না, এমন করে বলো না, এমন পৃথিবী আমরা চাই না। তখন পাখি বলছে, না চাইলেও যাও, লেগে পড়ো কাজে, প্রকৃতিকে সাজাও সবুজে সবুজে। নদী বলছে, সুন্দর করে তোলো পৃথিবী, গাছ পাখি নদী বাঁচাও সবই। প্রজাপতি বলছে যে গাছগাছালিতে সব দাও ভরে, আমরাও ফিরবো আপন ঘরে। সবাই এখন একসাথে বলছে, হাসি খুশিতে উঠবো মেতে, আনন্দেতে বাঁচবো একসাথে, যাও দেরি করো না, সবাইকে হবে বোঝাতে। আমরা চাইলে কিন্তু প্রকৃতিকে বাঁচাতে পারি। কিভাবে? চলো এর উত্তরটা আমরা খুঁজে দেখি মজার একটি কাজের মাধ্যমে। কাজটির নাম দিলাম আমরা সবুজ ডাকে আজ আমায়। এই কাজটি করার জন্য যা কিছু প্রয়োজন প্রথমে তার একটি তালিকা দেওয়া হলো। এগুলো তোমরা হচ্ছে বই থেকে দেখে নেবে, এগুলো আর বলছি না, ঠিক আছে? এখানে দেখো কাজের যে ধাপগুলো সেগুলো সুন্দর করে এখানে ছবি আকারে বুঝে দেওয়া আছে, যেভাবে কাজটি করবে সেগুলো এখানে লেখা আছে। এবার দেখো, এবার আমরা শিল্পী এস এম সুলতানের আঁকা কিছু ছবি দেখবো এবং তার সম্পর্কে জানবো। এস এম সুলতান, ওনার একটা ছবি এখানে দেওয়া আছে, তার সম্পর্কে এখানে কিছু তথ্য দেওয়া আছে এবং এখানে শিল্পী এস এম সুলতানের কিছু শিল্পকর্ম দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে জমি কর্ষণে যাত্রা দুই, তেল রঙে আঁকা হয়েছে উনিশশো উননব্বই সালে এই ছবিটা। এর নিচের ছবিটা হচ্ছে ফেরা, এটাও তেল রঙে আঁকা হয়েছে উনিশশো নব্বই সালে। এরপর দেখো আমরা হচ্ছে এখন অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করব। আমাদের যে প্রশ্নগুলো ছিল, পুরনো কাগজ রিসাইক্লিং করে নতুন কাগজ বানাবো, সেই নতুন কাগজে বীজ সংযুক্ত করব, বানানো নতুন কাগজ দিয়ে নিজের মতো নকশা করে কার্ড বানাবো, বানানো কার্ডগুলো বন্ধুদের উপহার দেব, বন্ধুর কাছ থেকে প্রাপ্ত বীজযুক্ত কার্ডটি মাটিতে লাগিয়ে দেব এবং তার পরিচর্যা করব, বীজ থেকে গাছ হওয়ার প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করব, চাইলে গাছটির বেড়ে ওঠার গল্প বন্ধু খাতা এঁকে বা লিখে রাখতে পারি, প্রতিদিনের কাজে আমাদের খেয়াল রাখতে হবে যাতে করে আমাদের দ্বারা পরিবেশ দূষণ না হয় এবং প্রকৃতির ক্ষতি না হয়। অপচয় রোধে এবং পরিবেশ রক্ষার জন্য নিজ উদ্যোগে যা কিছু পুনর্ব্যবহার বা রিসাইকেল করা যায় তার তালিকা করব এবং নিজ পরিবারে তা ব্যবহার করব। শিল্পী এস এম সুলতানের শিল্প জগৎ থেকে আমরা আরও বিভিন্ন উৎস থেকে আরও জানার চেষ্টা করব এবং সর্বশেষে তোমার এলাকায় পরিবেশ নিয়ে কিছু লিখতে হবে। তো আসো আমরা এখানে মোট দশটা প্রশ্ন আছে, এখন একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখে নিই। বাষট্টি থেকে চৌষট্টি পৃষ্ঠায় এই কাজগুলো রয়েছে। প্রশ্ন এক, পুরনো কাগজ রিসাইক্লিং করে নতুন কাগজ বানাও। পুরনো খবরের কাগজ, পত্রিকা, পুরনো লেখার কাগজ পুনরায় প্রক্রিয়াজাত করে কাগজ বানালাম, যাকে ইংরেজিতে রিসাইক্লিং বলে। প্রশ্ন দুই, সেই নতুন কাগজে কিভাবে বীজ সংযুক্ত করবে? আমাদের জীবন ধারণের জন্য যা কিছু প্রয়োজন তার অনেক কিছুই আমরা গাছ থেকে পাই। আমাদের লেখার কাগজও হয় গাছ থেকে, সে কাগজে একটি বীজ সংযুক্ত করলাম। প্রশ্ন তিন, বানানো নতুন কাগজ দিয়ে নিজের মতো করে নকশা করে কার্ড বানাবে। আমার পছন্দসই একটি নকশা আমার বানানো কাগজটিতে সংযুক্ত করলাম। প্রশ্ন চার, বানানো কার্ডগুলো বন্ধুদের উপহার দিবে। আমার প্রিয় চার বন্ধুকে আমার বানানো কার্ডগুলো উপহার দিলাম। প্রশ্ন পাঁচ, বন্ধুর কাছ থেকে প্রাপ্ত বীজযুক্ত কার্ডটি মাটিতে লাগিয়ে দেবে এবং তার পরিচর্যা করবে। আমি বন্ধুদের কাছ থেকে যে কার্ড পেয়েছি সে কার্ড থেকে বীজ ছাড়িয়ে নিয়ে তা মাটিতে রোপণ করব এবং তা প্রতিনিয়ত পরিচর্যা করব। প্রশ্ন ছয়, বীজ থেকে গাছ হওয়ার প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করবে। চাইলে গাছটির বেড়ে ওঠার গল্প বন্ধু খাতায় এঁকে বা লিখে রাখতে পারো। আমি বন্ধুদের কাছ থেকে যে বীজ পেয়েছি তা মাটিতে রোপণ করে আমি নিয়মিত এর বর্ধনশীলতা পর্যবেক্ষণ করি। বলা চলে আমি যখন গাছটির পরিচর্যা করি তখনই এর বৃদ্ধির পরিমাপ করি। রোজ দেখি গাছটি পরিপুষ্ট হয়ে উঠেছে। প্রশ্ন সাত, প্রতিদিনের কাজে আমাদের খেয়াল রাখতে হবে যাতে করে আমাদের দ্বারা পরিবেশ দূষণ না হয় এবং প্রকৃতির ক্ষতি না হয়। পরিবেশ মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো পরিবেশে ভালো মানুষ আর খারাপ পরিবেশে খারাপ মানুষ তৈরি হয়। তাই পরিবেশ দূষণমুক্ত রাখতে হবে। পরিবেশ দূষণের নানা কারণ রয়েছে, যেমন জনসংখ্যা বৃদ্ধি, বনজঙ্গলের বিনষ্ট, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যাপক ব্যবহার, যত্রতত্র কাগজ ফেলে রাখা ইত্যাদি। তাই প্রতিদিনের কাজে খেয়াল রাখতে হবে যাতে করে আমাদের পরিবেশ দূষিত না হয় এবং প্রকৃতির কোনো ধরনের ক্ষতি না হয়। প্রশ্ন আট, অপচয় রোধে এবং পরিবেশ রক্ষার জন্য নিজ উদ্যোগে যা যা কিছু পুনর্ব্যবহার বা রিসাইকেল করা যায় তার তালিকা তৈরি করব এবং নিজ পরিবারে তা ব্যবহার করব। এটার অ্যান্সারটা দেখি আমরা। অপচয় রোধে এবং পরিবেশ দূষণমুক্ত রাখতে নানা পদক্ষেপ নেওয়া যায়, যেমন সকলের সম্মিলিত প্রচেষ্টা গ্রহণ, জনসচেতনতা সৃষ্টি, প্রচার মাধ্যমের অগ্রণী ভূমিকা পালন, পরিচ্ছন্ন কর্মী নিয়োগ, পরিবেশ মনিটরিং সেল গঠন, পরিবেশ শিক্ষা কর্মসূচি জোরদার করা ইত্যাদি। আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো পুনর্ব্যবহার করা যায়, যাকে রিসাইক্লিং বলে, যেমন পুরনো লেখা ও খবরের কাগজ, বিভিন্ন ম্যাগাজিন, গৃহস্থালির কাজের থালা বাসন, পরিধেয় কাপড়, প্লাস্টিকের বোতল ইত্যাদি। এগুলো যত্রতত্র না ফেলে রেখে পুনরায় ব্যবহার করতে পারি, যার ফলে পরিবেশ দূষণমুক্ত থাকবে।
নয় নম্বর প্রশ্নটা দেখি আমরা। শিল্পী এস এম সুলতানের শিল্পজগৎ সম্পর্কে আমরা বিভিন্ন উৎস থেকে আরও জানার চেষ্টা করব। চিত্রশিল্পী এস এম সুলতানের জন্ম মাছিমদিয়া গ্রাম, নড়াইল, উনিশশো তেইশ। তার পুরো নাম শেখ মুহাম্মদ সুলতান। পিতৃ প্রদত্ত নাম লাল মিয়া। এক নিম্নবিত্ত কৃষক পরিবারে তার জন্ম। পিতার পেশা ছিল রাজমিস্ত্রিগিরি। পাঁচ বছর বয়সে স্থানীয় বিদ্যালয়ে তিনি ভর্তি হন। দারিদ্র্যের কারণে কৈশোরে স্কুলের পাঠ ত্যাগ করে পিতার রাজমিস্ত্রি কাজের যোগানদার হিসাবে নিয়োজিত হন। এ সময় নিজে নিজে তিনি ছবি আঁকতে শেখেন। কাঠকয়লা, কাঁচা হলুদ ও পুঁই গাছের ফলের রস দিয়ে ছবি আঁকতেন। এ সকল ছবি স্থানীয় জমিদার ধীরেন্দ্রনাথ রায়ের দৃষ্টিতে পড়ে। পুরস্কার স্বরূপ তিনি লাল মিয়াকে ছবি আঁকার কিছু রং কিনে দেন এবং স্কুলে ভর্তি করিয়ে দেন। স্কুলের ছাত্র থাকাকালে বিখ্যাত রাজনীতিক ও শিক্ষাবিদ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতি এঁকে তিনি খ্যাতি লাভ করেন। স্কুলের শেষ পরীক্ষায় পাশ করার পূর্বে লাল মিয়া বাড়ি থেকে পালিয়ে কলকাতায় চলে যান। ধীরেন্দ্রনাথের পত্র নিয়ে তিনি কলকাতায় শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে দেখা করেন। তিনি লাল মিয়াকে নিজ গৃহে আশ্রয় দেন এবং তার নাম রাখেন শেখ মুহাম্মদ সুলতান, অর্থাৎ এস এম সুলতান। শহীদ সোহরাওয়ার্দী সুলতানকে কলকাতা আর্ট স্কুলে ভর্তি করিয়ে দেন। এই খেয়ালি শিল্পী প্রাতিষ্ঠানিক শিক্ষায় আবদ্ধ থাকেননি। মাত্র তিন বছর পরেই আর্ট স্কুল ত্যাগ করে ভবঘুরে জীবন শুরু করেন। তখন দ্বিতীয় মহাযুদ্ধের সময়, অর্থাৎ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এই কাল। তো পাঁচ দশ টাকার বিনিময়ে সৈন্যদের ছবি আঁকতেন তিনি, আর ভারতের শহর থেকে শহরে ঘুরে বেড়াতেন। ভারত বিভাগের পর উনিশশো সাতচল্লিশ সালে তিনি কলকাতা ত্যাগ করে পাকিস্তানে আগমন করেন উনিশশো একান্ন সালে। তিনি লাহোরে বিখ্যাত মুসলিম দার্শনিক মাওলানা মাশরেকির স্নেহলাভ এবং তার অনুপ্রেরণায় খাকসার পার্টির সদস্য হন। বেশ কিছুকাল লাহোরের খাকসার ক্যাম্পে অবস্থান, করাচি আর্ট স্কুলে দুই বছর শিক্ষকতা, ইউরোপ ও আমেরিকা বিভিন্ন শহরে ভ্রমণ করেন। সেসব স্থানে কবি একে খ্যাতি অর্জন করেন উনিশশো একে খ্যাতি অর্জন করেন। উনিশশো পঞ্চান্নতে দেশে ফিরে এসে চিত্রা নদীর তীরে জন্মভূমি নড়াইলের মাছিমদিয়া গ্রামে স্থায়ী আবাস স্থাপন করেন। যুগ প্রবর্তক চিত্রশিল্পী। কৃষক, জেলে, কামার, কুমোর তথা পল্লীর শ্রমজীবী মানুষের জীবন জীবিকা, সংগ্রাম, সমস্যা, সংকট তা চিত্রের ক্যানভাসে উদ্ভাসিত হয়। চিত্রের অনুষঙ্গ হিসেবে এসেছে খড়ের খড়, খালবিল, গাছপালা, সনাতন চাষের উপকরণ, মাছ ধরার গ্রামীণ সরঞ্জাম, সংগ্রামের প্রতীক ঢাল, রামদা, বল্লম, লাঠি ইত্যাদি। সুলতানের তুলিতে বাংলার কৃষক কৃষাণী অঙ্কিত হয়েছে বীর হিসাবে। তাদের এঁকেছেন পেশিবহুল শক্তিশালী নরনারী রূপে। কৃষক সমাজকে বলবান হিসেবে অঙ্কন করে চিত্রকলা এক নতুন মাত্রা সংযোজন করেন। অকৃতদার এস এম সুলতান ছিলেন আত্মপ্রচার বিমুখ, সংসার বিরাগী ও কৃষ্ণ অনুরাগী। মৃত্যু দশই অক্টোবর উনিশশো চুরানব্বই। সর্বশেষ দশ নম্বর প্রশ্নটা দেখব এখন আমরা। আমার এলাকায় পরিবেশ নিয়ে লিখি। আমাদের এলাকার নাম সুপারিপাড়া। এটি শ্রীনগর থানার অধীন মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত। এলাকাটির নাম সুপারিপাড়া হলেও এখানে ভালো হয় আলু ও সরিষা। আমি আমার ছোটোবেলায় এখানে সরিষা ক্ষেতের পাশে প্রচুর মধু চাষ করতে দেখতাম, আর এই স্থানে প্রচুর আলু উৎপাদন হতো। বর্তমান সময়ে এই স্থানের অনেক কৃষকের সন্তান প্রবাসে থাকে। এর মধ্যে একটি এলাকার নাম পরিবর্তন করে রাখা হয়েছে ইটালিপাড়া।
যারা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে কৃষিকাজ করতো তারা এখন কৃষিকাজ করে না। সকলের মুখে এক কথা, চাষ করলে উৎপাদন খরচ পর্যন্ত উঠে আসে না, লাভের মুখ দেখা তো দূরে থাক। অজুহাতে সন্তানের প্রেরিত টাকা দিয়ে বর্তমানে চাষের জমিতে তারা দালান কোঠা ও বাড়িঘর নির্মাণ করছে। গাছের পর গাছ কেটে তারা শেষ করে দিচ্ছে। বিদেশের টাকা দিয়ে ইমারত করছে ঠিকই, কিন্তু উৎপাদনশীল কোনো কাজ করছে না। একটি বারের জন্য ভাবছে না তাদের মুখের অন্ন কে জোগাবে। সবাই যদি এভাবে চাষের জমিতে পাকা বাড়ি নির্মাণ করে আয়েসে জীবনযাপনের রঙিন স্বপ্নে বিভোর হয়, তাহলে দেশের কৃষি উৎপাদনে কী হবে? এখন বলতে গেলে সুপারিপাড়া শুধু লু হাওয়া বয়, যা ছিল সবুজের গালিচা আস্তা কংক্রিটের পাঁজর। গ্রামকে এখন আর গ্রাম মনে হচ্ছে না। এখন আর এখানে পাখির ডাকে মানুষের ঘুম ভাঙে না। এখন তাদের ঘুম ভাঙে মোবাইলের রিংটনে। গাছে রঙিন পাখিদের দেখা পেতে হলে এখন বাইনোকুলার হাতে নিয়ে হয় হাতে নিতে হয়। দু একটি পাখি যাও দেখতে পাই, তাদের চোখে যেন গৃহ হারানোর বেদনা। আগে আমাদের গ্রামের বাড়িগুলোতে অনেকে হাঁস মুরগি পালন করতো, এখন আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে তারাও আর এ কাজে মনোযোগী নয়। বাড়ির মহিলারা হাঁস মুরগি পালন করতে চায় না, তাদেরও যুক্তি আছে। তারা বলছে হাঁস পালন করবো যে নদী কোথায়? সত্যিই তো, নদী কোথায়? আমরা তো আমাদের নদীগুলোকে ভরাট করে প্রাসাদ নির্মাণ করেছি। আমরা প্রতিটি নদীকে গলা টিপে হত্যা করেছি, অথচ আমরা এখন শ্বাস নিতে পারছি না। এই অবস্থা থেকে পরিত্রাণ প্রয়োজন। আমাদের বাঁচার তাগিদে আমাদের সবুজের কাছে ফিরে যেতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বলতে হবে, দাও ফিরে সে অরণ্য লও এ নগর। আমরা আগামী ক্লাসে পরবর্তী অধ্যায় প্রাণের গান নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি সপ্তম অধ্যায় প্রাণ প্রকৃতি এর ছাপ্পান্ন থেকে চৌষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।